আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এম্বুস ওয়ালপেপার। এটা রোল হিসাব হয় এম্বুস ওয়ালপেপার, একুশ ইঞ্চি আর একত্রিশ ফিট লম্বা, সাতান্ন স্কোয়ার ফিট থাকে এক রোলে, দেখতে পাইতেছেন। আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটা আপনাদের পছন্দ হয় সেটা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে। দেখতে পাইতেছেন অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন আপনারা। এ ধরনের কাজ আমরা সব জায়গায় করে থাকি। যারা চট্টগ্রাম আছেন তারা আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে একে খান নতুন মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে, নাইন ডিগ্রি দোকানের সামনে আমাদের অফিস। ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে।